চার্জে দেয় না।
ফোন নিয়ে বাসার থেকে বেরিয়েছিস, ফোন বল, বড় ফোন নিয়ে বাড়ির থেকে গেছিলি তুই। কি মনে করছিস আমার মনে নাই? ভুলে গেছি? আমার চোখে আমি ঝাপসা দেখি, ক্লিয়ার দেখতে পাই না। একদম ক্লিয়ার দেখছি, জল জল কইরা তোর হাতের মধ্যে জ্বলতেছিল ফোনটা। ফোন কি করছিস কর।
হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে, শহরে নগরে, গ্রামে গঞ্জে, যে যেখান থেকে আমার লাইভে জয়েন করেছেন সবাইকে জানাই আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত সুধীজন, প্রিয়জন, কাছের জন, আত্মার জন, কলিজার জন, যেজন প্রেমের ভাব জানে না তার শোনে নাই লেনা দেনা। আসল সোনা ছাড়িয়া জেনে নকল সোনা, সেজন সোনা চেনে না। সোনা দানা দামি গহনা এইসব নিয়ে কথা বলবো না। কথা বলবো আজকে আপনাদের সাথে বিভিন্ন বিষয় বস্তু নিয়ে। আমি আপনাদের চিকন আলী লাইভে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি চলচ্চিত্র অভিনেতা চিকন আলী, ভালো লাগার মানুষ চিকন আলী, আপনাদের আত্মার মানুষ চিকন আলী, আপনাদের কলিজার মানুষ চিকন আলী। যে চিকন আলী সবসময় আপনাদের বিনোদন দেওয়ার জন্য রেডি ফর সেল। প্রতিনিয়তই বিনোদন দিচ্ছি, প্রতিনিয়তই আপনাদের মাঝে বিচরণ করছি।
আমার সুন্দর সুন্দর সব কন্টেন্টগুলো দিয়ে আপনাদের মন জয় করার চেষ্টা করছি। ভালোবাসার মানুষগুলো যারা যারা আছেন চলে আসুন। মরিয়ম আক্তার, হাই, হ্যালো মরিয়ম আপা, কেমন আছো? Nice to meet you. হাডু, ভালো আছো? কে কোথা থেকে আমার লাইভে জয়েন করলেন একটু লিখবেন, কে কোন জেলা, উপজেলা, থানা। ভালো আছো? কোথায় আছো ভাইয়া? হাই, হ্যালো ভাই, এইচডিএফ ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি? এইচডিএফ ভাই কোথায় আছেন? আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে ধন্যবাদ দিচ্ছি আপনার গোষ্ঠীকে, ফুল গোষ্ঠী ধন্যবাদ পাইল। দেখছেন, ফুল গোষ্ঠী ধন্যবাদ পাইল। হ্যাঁ, রিলিজ হয়েছে নতুন নাটক টুম্পার তাণ্ডব এই চ্যানেলে। হ্যাঁ, এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, আমার আইডির নাম মরিয়ম আক্তার, আমি কিন্তু আমার রিপন, আমি সৌদি আরব থেকে বলছি, দেখতেছি। Thank you Ripon ভাই। সৌদি আরবের কোথায় আছেন? জেদ্দা, মদিনা, তারপর আর কি কি আছে, মক্কা। যেহেতু প্রবাসে আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সব সময় দোয়া রইল। আর আমার জন্য দোয়া করবেন। আজকে আমার যে নতুন নাটক রিলিজ হয়েছে, নাটকের নাম টুম্পার তাণ্ডব। এই যে রিলিজ হয়েছে নাটক টুম্পার তাণ্ডব এই চ্যানেলেই। হ্যাঁ, টুম্পার তাণ্ডব। যারা যারা আমার লাইভে আসছেন আবার চলে যাচ্ছেন, অবশ্যই দেখে নেবেন আমার নতুন নাটক টুম্পার তাণ্ডব। নাটকটি দেখে একটা কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি আপনাদের চিকন আলী, আমি আপনাদেরই শামীম, আমি আপনাদেরই সব। সবাই মিলে একটু শেয়ার দিবেন প্লিজ।
আর কে কোন জেলা থেকে এসেছেন এটা একটু বলেন। নুর আলম ভাই, চিকন আলী ভাই কেমন আছেন? কালকে রাতে কথা বলছি, আজকে রাতে আবার এসে এখন। Thank you ভাইয়া। ওকে ভাই, হ্যাঁ। এই ইয়া নূর ভাই, এই যে নতুন নাটক রিলিজ হয়েছে টুম্পার তাণ্ডব, এই চ্যানেলেই নাটকটা দেখে একটা কমেন্টস করবেন প্লিজ, এটা রিকোয়েস্ট। সবাই মিলে লাইভটা একটু শেয়ার করেন, সবাই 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 সবাই। মানিক মিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মানিক ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ভাবি কেমন আছে? বাচ্চা কেমন আছে? হ্যাঁ, আপনার মা বাবা ভাই বোন সবাই কেমন আছে? আমার বেয়ান মানে আপনার শালি কেমন আছে জানাইবেন। গোষ্ঠী শুদ্ধ খবর নিছি না। আর যারা যারা আমার লাইভে এসেছেন আবার চলে যাচ্ছেন, অবশ্যই দেখে নেবেন আমার নতুন নাটক টুম্পার তাণ্ডব। টুম্পার তাণ্ডব। আপনার লাইভে আমি নতুন বড় ভাই মানিক মিয়া। আমি তো লাইভ করছি আজকে। ভাই আপনার দেশের বাড়ি কোথায়, কোন জেলা, কোন থানা? আমার দেশের বাড়ি হচ্ছে নওগাঁ জেলা, জয়পুরহাট জেলা, বদলগাছি ও আক্কেলপুর থানা। আসছেন কোনোদিন? চিকন আলী ভাই কেমন আছেন? তোফাজ্জল হোসেন ভালো আছি ভাই। তোফাজ্জল ভাই আপনি কেমন আছেন? ভাবি কেমন আছে? বাচ্চারা কেমন আছে? আপনার শ্বশুর শাশুড়ি, খালা, নানি, ফুপু, দাদি সবাই কেমন আছে? লাইক ডান বড় ভাই, thank you মানিক ভাই। না, নাটকটা একটু দেখবেন, এই যে টুম্পার তাণ্ডব রিলিজ হয়েছে, নতুন নাটক টুম্পার তাণ্ডব এই চ্যানেলেই। মানে আপনারা তো সব আমার এখানে বেশিক্ষণ থাকবেন না, চলে যাবেন। তো অন্য কোনো ভিডিওতে যাওয়ার আগে, অন্য কোথাও যাওয়ার আগে আমার নাটকটা দেখে সুন্দর মানসম্পন্ন একটা কমেন্টস করে তারপর যাবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এই সেই টুম্পার তাণ্ডব, সবাই মিলে দেবেন লাইক ডান বড় ভাই, thank you. সবাই মিলে লাইভটা একটু শেয়ার দেন, সবাই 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 লাইভটা একটু শেয়ার দেন, শেয়ার দেন, শেয়ার দেন, শেয়ার দিয়ে তারপর আবার চলে আসেন। আপনাদের প্রোফাইল আইডিগুলিতে আমার অনেক ভালো লাগার মানুষগুলো আছে, তারা আসলে আবার একটু ভালো লাগে। সবাইকে বলছি সবাই মিলে লাইভটা একটু শেয়ার দেন, সবাই সবাই সবাই।
ভালো আছি তোফাজ্জল ভাই, আপনি কেমন আছেন? পিরিতির রীতি জানো না, করলে পীড়িত হয় বিপরীত, বুঝবে যন্ত্রণা। যেমন চিটে গুড়ে পিঁপড়ে লাগে, যেমন চিটে গুড়ে পিঁপড়ে লাগে। রিলিজ হলো নতুন নাটক টুম্পার তাণ্ডব। গোলে মালে গোলে মালে পিরিতি কইর না। ছিল এক ব্রাহ্মণের ছেলে, সে তো এমনি খিটকেলে, পীড়িত করে ধোপার মেয়ের পা ধুয়ে খেলে। জাতির বিচার করতে গেলে ভাইরে ভাই, জাতির বিচার করতে গেলে মিলবে না চাঁদের কণা, মিলবে না চাঁদের কণা। গোলে মালে গোলে মালে পিরিতি কইর না, গোলে মালে গোলে মালে।
যারা আমাকে কপি করবে বা যারা আপনাকে কপি করবে তাদেরকে আপনি আনফ্রেন্ড করে দিবেন। ওরা সার্চ দিয়ে দিয়ে আপনাকে কপি করবে, বোঝেন নাই? যারা আপনাকে কপি করবে যে কোনো বিষয়ে, ধরেন আপনার ব্যবসা বাণিজ্য, আপনার মানে এনিথিং, যদি কপি করে তাহলে কি করবেন, তাকে আনফ্রেন্ড করে দিবেন। ওই প্রতিদিন আপনাকে সার্চ দিয়ে আপনার র্যাঙ্কিং বাড়িয়ে দিবে। আমি তাই করি, তরিকাটা কাজে লাগাবেন। আর আজকে প্রোগ্রামে যাব দুপচাঁচিয়া। কে কে আছেন দুপচাঁচিয়ার? দুপচাঁচিয়ার কেউ আছেন? দুপচাঁচিয়ার কেউ আছেন? বগুড়ার কেউ আছেন আমার লাইভে? আর যারা যারা আমার লাইভটা দেখছেন, চট্টগ্রাম জেলার কে আছেন? ছিল এক ব্রাহ্মণের ছেলে, সে তো এমনি খিটকেলে, পীড়িত করে ধোপার মেয়ের পা ধুয়ে খেলে। জাতির বিচার করতে গেলে ভাইরে ভাই, জাতির বিচার করতে গেলে মিলবে না চাঁদের কোনা, মিলবে না চাঁদের কোনা। গোলে মালে গোলে মালে পীড়িত কইর না, গোলে মালে গোলে মালে পীড়িত কইর না। না, রাতে আবার লাইভে আসবো। ভাবলাম যে এখন নাটকটা রিলিজ পেয়েছে, আপনাদের সাথে একটু কথা বলি, তাহলে আপনাদের ভালো লাগবে, এই জন্য রাতেই আসবো। আজকে আবার প্রোগ্রাম আছে, প্রোগ্রাম থেকে এসে রাত বারোটায় লাইভে আসবো। সবাই মিলে আসার চেষ্টা করবেন, সবাইকে বললাম। Thank you, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।